মির্গা, রুই, বোয়াল এগুলোর পাশাপাশি এই বোয়াল টু কেজি আপ আমরা স্পেশাল অফারে আনাইছি। Two K G up seventeen ninety nine each থাকবে, দুইটা থাকবে টোয়েন্টি নাইন নাইনটি নাইন, দুইটা আপনারা পাইবা twenty nine ninety nine two K G up. লগে আপনার আরও স্পেশাল অফার আছে, আপনারা বড় বোয়াল অকল পাইবা ফাইভ কিলো সিক্স কিলো, এটা এইট নাইনটি নাইন করে কিলো থাকবো। বালা ব্র্যান্ডের আছে, আপনারা মাছ দেখিয়ে নিতে পারবা, ইনশাল্লাহ আপনারা বালা লাগবো।
Assalamu alaikum. On behalf of Bangla Town Brick Lane in Hanbury Street, we are having a sale on tomorrow from the twenty-fourth of May till thirty-first of May. It's one week only for half-term holiday. So our offers include sheep that was six, six sixty-nine kilo, now five ninety-nine kilo. You're gonna save thirty to forty pounds. Yeah. And then we got drumsticks, ten kilo box, nineteen ninety-nine a box. And then we've got chicken leg, ten kilo box, which is nineteen ninety-nine a box. And then we got cow meat, four kilo, twenty-four ninety-nine. So for one week only, half-term holiday, please do come down. You're gonna save a lot of money on the sheep, whole and half sheep as well. Please come down. So we our sale is on from twenty-fourth of May till the thirty-first of May, one week only. Do not miss this opportunity.
কটা থেকে কটা পর্যন্ত আপনারা খোলা?
We are open from nine A M till nine P M, seven days a week we are open. So for one week only, half-term holiday, this is your opportunity to come down and see our special offer.
Hello আসসালামু আলাইকুম, ব্রিকলেন বাংলা টাউন থেকে আমরা কইলাম, ব্রিকলেন বাংলা টাউন হ্যানবারি স্ট্রিট থেকে আমরা একটা বিশেষ অফার আইরো, সেল আইরো, আমরা হাফ টার্ম হলিডে উপলক্ষে আমরা এক সপ্তাহের একটা অফার আইরো। এটা আমরা মাংসের পাশাপাশি রাখবো, মিটের পাশাপাশি আপনারা মাছ পাইবা অফারও, এটা খুব চিপে দোয়ার। রুই ফাইভ কিলো আপ থাকবো ফোরটিন নাইনটি নাইন ইচ, থাকবো ফোরটিন নাইনটি নাইন রুই ফাইভ কিলো আপ। লগে আমরা পাশাপাশি মির্গাও থাকবো, মির্গেলও আছে আপনারা, মির্গেল পাইবা nineteen ninety nine five kilo up each পাইবা নাইনটিন নাইনটি নাইন ইচ পাঁচ কেজি আপ। আর আমরা আছে বোয়াল টু কেজি আপ পাইবা আপনারা seventeen ninety nine each, two four nineteen twenty nine ninety nine. লগে আমরা আরও স্পেশাল অফার আছে আপনার পাবদা স্মল ব্লক, যেগুলো স্মল ব্লক পাবদা আছে, খই আছে, এগুলো one ninety nine each, three four four ninety nine, mix and match করতে পারবো আপনারা, three four four ninety nine থাকবো। লগে আমরা খেসকি ট্রে যেটা ব্লক আছে ট্রে আছে, খেসকি ট্রে যেটা ওটা আপনারা লাগে আমরা স্পেশাল অফারও আনছি, তিনটা ওয়ান নাইনটি নাইন থাকবো, থ্রি থ্রি ট্রে থাকবো ওয়ান নাইনটি নাইন। আর ফ্রোজেন ভেজিটেবলস আছে আমরা, যেমন লতা পাইবা, উড়ি বিচি পাইবা, লাল শাক, এগুলো আপনার মিক্স অ্যান্ড ম্যাচ করতে পারবো আপনারা two ninety nine, only two ninety nine, তিনটা ফর টু নাইনটি নাইনে পাইবা। লগে আমরা বিশেষ কার পার্কের সুবিধা আছে, আমরা নয়টা টু নয়টা পর্যন্ত ওপেন থাকি, এক সপ্তাহ লাগি পুরা সেল থাকবো। আইবা কার পার্কের লাগে কোনো চিন্তা করবা না, ইনশাল্লাহ আপনারা এনজয় করতা ইনশাল্লাহ।
আর গ্রিন লাইনের একটা লেন্টিলস আছে, এটা আমরা ব্র্যান্ড আনা হয়েছে নতুন। এটা আমরা বিশেষ করে আপনার অফারও দেওয়া হয়েছে। টু কেজি পাইবা আপনার টু সিক্সটি নাইন ইচ, দুইটা পাইবা four forty nine, four kilo, that's mean four kilo আপনারা পাইবা ফোর ফোরটি নাইন। একটা নিলে টু সিক্সটি নাইন পাইবা দুই কেজি, দুইটা নিলে ফোর ফোরটি নাইন। এটা আমরা ব্র্যান্ড, আশা করি আপনার কাছে ভালো লাগবো, ওটা উপভোগ করতা। এটা যদি আপনার কাছে ভালো লাগে, এই রিভিউ আপনার কাছে ভালো পাই আমরা, আমরা আরও আনাইতাম এটা।
আপনারা নিশ্চয় জানেন বাংলা টাউন আপনাদের গত ত্রিশ বছর ধরে সার্ভিস দিয়ে যাচ্ছে। আমরা এই বাংলাদেশি প্রবাসী যারা তাদের কাছে কৃতজ্ঞ। আপনারা সবসময় আসছেন, আগামীতেও আসবেন। আমাদের এই হাফ টার্ম সেল হচ্ছে, আমাদের ম্যানেজমেন্টে যারা ছিলেন ওনারা বলেছেন কী কী অফার আছে, আপনারা আসবেন। এবং আমাদের এখন আমাদের বাংলা টাউনে আরেকটা চাই টাউন নামে আমাদের একটা কফি শপ হচ্ছে, এবং এই চাই টাউনে আসবেন এবং এই সুস্বাদু আপনার কফি, ক্রাক চা, টি, যেগুলো আমাদের ট্রেডিশনাল টি, এগুলোই আছে। আর বাংলা টাউন এই হাফ টার্মে অনেক কিছুর অফার দিয়েছে, আপনারা আসলে অনেক কিছু দেখতে পাবেন। আর এই অফারগুলোতে অনেক সেভ হবে আপনাদের। আপনারা আসবেন এই সপ্তাহের জন্য চব্বিশ তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত। আপনাদের সবাইকে ধন্যবাদ।
যে এই প্রতিষ্ঠানের যিনি সূচনা লগ্ন থেকে প্রতিষ্ঠা করেছিলেন সেই গিয়াস মিয়া সাহেবের কথা। গিয়াস মিয়া সাহেবকে বলতে হয় এখানকার লন্ডনের পায়োনিয়ার, এবং তিনি এই ব্যবসাকে একেবারে গ্রাসরুট থেকে তুলে এনেছিলেন। এখন তার দ্বিতীয় প্রজন্মের হাতে এই ব্যবসা গেছে। আমরা মনে করি যে দ্বিতীয় প্রজন্মের যারা আজকে এই ব্যবসা হাতে নিয়েছেন তারা আমাদের কমিউনিটিকে আরও ভালো সার্ভিস দিতে পারবেন।